গোপালপুর নবজাগরণ সংঘ ক্লাবের উদ্যোগে রক্তদান উৎসব ও ফুটবল প্রতিযোগিতা। মধ্যমগ্রাম বিধানসভার অন্তর্গত চণ্ডীগড় রোহন্ডা অঞ্চলের মধ্যে গোপালপুর নবজাগরণ সংঘ ক্লাবের উদ্যোগে প্রথম দিন বাইশে ফেব্রুয়ারি শনিবার রক্তদান উৎসব ও দ্বিতীয় দিন তেইশে ফেব্রুয়ারি রবিবার ষোলো দলীয় দিবারাত্রব্যাপী এক বিরাট মিনি নকআউট ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই খেলায় বিজয়ীরা সুদৃশ্য ট্রফি সহ পঁয়তাল্লিশ হাজার এক টাকা গ্রহণ করে এবং বিজেতা সুদৃশ্য ট্রফি সহ চল্লিশ হাজার এক টাকা পুরস্কার গ্রহণ করে। এই দিন ফুটবল প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন মধ্যমগ্রাম পৌরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ, বারাসাত দু নম্বর ব্লক সভাপতি শম্ভুনাথ ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, চণ্ডীগড় রোহন্ডা অঞ্চল সভাপতি সাকিব আহমেদ, জেলা পরিষদের সদস্যা মমতা সর্দার, তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি হীরা, এছাড়াও একাধিক নেতৃত্ব এবং বিশিষ্ট সমাজসেবী ও ক্লাবের সকল সদস্যরা উপস্থিত ছিলেন। এই দিনে ফুটবল প্রতিযোগিতায় পুরুষদের সঙ্গে পাল্লা দিয়ে মহিলা ফুটবল প্রেমী দর্শকদের অজস্র ভিড়, যা ছিল চোখে পড়ার মতো দৃশ্য। সভাপতি মনোয়ারা বিবি বলেন, খেলা মানে তাস খেলা নয়, খেলা মানে ক্যারাম বোর্ড খেলা নয়। আজকের এই নবজাগরণ ক্লাব রক্তদান উৎসবের পাশাপাশি ফুটবল টুর্নামেন্ট এবং এছাড়াও সমাজমূলক কাজ করে থাকছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই খেলাধুলো যে হারিয়ে যাচ্ছে তা ফিরিয়ে আনার জন্য প্রত্যেকটি ক্লাবকে আর্থিক সহযোগিতা করে থাকেন। যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই খেলায় যারা ভালো র্যাঙ্ক করেছিল তাদেরকে সকলকে চাকরি দিয়েছেন। একমাত্র বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সকলের কথা ভাবেন, তাই তিনি জনমুখী প্রকল্প চালু করেছেন, এতে মানুষ উপকৃত হয়েছেন। সমগ্র অনুষ্ঠানটি সুন্দর সুমধুর কণ্ঠে সঞ্চালনা করেন মোহাম্মদ শাহাজুল হক।
আমরা বিরতির সময় আমরা কিন্তু আমরা মাইক্রোফোনে স্বাগত জানাবো। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বারাসাত ব্লক টুর সভাপতি, আমাদের অত্যন্ত প্রাণপ্রিয়, আমাদের রাজনীতিবিদের অভিভাবক, আমাদের শ্রী শম্ভু ঘোষ মহাশয় মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের দিদি।
হ্যাঁ, এরা নজন সংঘ প্রতি বছর প্রত্যেক বছরই ওরা ফুটবল করুক, রক্তদান শিবির হোক, বস্ত্র বিভিন্ন অনুষ্ঠান হোক, এরা করে। এবার আমাকে আমন্ত্রণ জানিয়েছিল, আমি দুদিন যেতে পারবো না, এই ফুটবলটা যাবো। এই ক্লাবটা এরা সামাজিক কাজে ব্যস্ত থাকে, তাই আমরা এই সময় বার করে আমরা এসেছি। আর সামাজিক কাজে ক্লাব মানে তো সামাজিক কাজ যুক্ত থাকবে। ক্লাব মানে এটা মনে রাখবো যে তাস খেলা নয়, ক্যারাম খেলা নয়, সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকতে হবে। তারা সামাজিক কাজের সঙ্গে যুক্ত আছে, গতকালে রক্তদান শিবির করেছে, আজকে ফুটবল, মিনি ফুটবল। এই আজ ফের আমি নিজে গর্বিত, গর্বিত আমি।
যেহেতু মহিলারা এখন স্বাধীন পেয়ে গেছে। আগে বাংলায় সন্ধ্যের পরে মহিলারা যদি বাইরে যেত, তাদের বাড়ির থেকে লোক তাদের রাস্তায় যেত তাদের আনতে। আর এখন নির্দ্বিধায় তারা কিন্তু নিজের স্বাধীনতা নিয়ে আজকে চলাফেরা করতে পারছে। এটাই হচ্ছে বাংলা। আজকে পশ্চিম বাংলায় যেটা আছে সেটা অন্য জায়গায় নেই, অন্য রাজ্যে নেই। সারা ভারতবর্ষের মধ্যে যতগুলো রাজ্য আছে, আজ পশ্চিম বাংলাটা যেভাবে নিজেরা নিজের স্বেচ্ছায় চলাফেরা করে, সেটা কিন্তু অন্য রাজ্যে হয় না। এটাই তো আজকে আসছিলাম, দেখছিলাম, এবং ওখানে লাইন দিয়ে মহিলারা বল খেলা দেখছে। আগে কি পারতো? রাস্তায় লাইট ছিল না, রাস্তা ভালো ছিল না, যার জন্য মেয়েরা বাইরে বেড়াতে গেলে তাদের অনেক সাবধানতা হয়ে তারা বার হতে হতো। এটাই তো তার নাম হচ্ছে তো তৃণমূল কংগ্রেস। যেহেতু আমাদের নেত্রীর নির্দেশ, মানুষের পাশে থাকো, মানুষের সুখ দুঃখের সাথী হয়ে থাকো। যেখানে হাটে মাঠে ময়দানে খেলা, রক্তদান শিবিরে, মানুষের বিপদ আপদে প্রত্যেকটা কাজে আমাদের যারা কর্মী, দেখুন একটা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, তৃণমূল কংগ্রেসরা গিয়ে তাদের ফুল দিচ্ছে, তাদের জলের বোতল দিচ্ছে, তাদের পিচবোর্ড দিচ্ছে, তাদের পেন দিচ্ছে। এটা তৃণমূল কংগ্রেসরা পারে যে মানুষের সঙ্গে জনসংযোগ রাখার জন্য, সেটা অন্য কেউ পারে না। এটাই তো তার প্রমাণ যে আমাদের মশিয়ার ভাই এখানকারের মানে সদস্য, তিনি আজকের যেভাবে কাজ করেছে এবং সেই ক্লাবের নবজাগরণের ক্লাবের যারা কর্মীবৃন্দ আছে তাদের সাথে মিশে আজকের এই কাজটা করা তৃণমূল কংগ্রেসরাই পারে, অন্য কেউ পারে না। তারা বড় বড় কথা বলে, কাজ করে না। আর তৃণমূল কংগ্রেস কাজ করে, বেশি কথা বলে না।
রক্তদান আর আজ তেইশ তারিখ ফুটবল প্রতিযোগিতা হচ্ছে, ষোলো দলীয় ফুটবল প্রতিযোগিতা হচ্ছে। ফার্স্ট প্রাইজ নগদ আমাদের পঁয়তাল্লিশ হাজার ফার্স্ট প্রাইজ আছে, সেকেন্ড প্রাইজ আছে চল্লিশ হাজার ট্রফি সহ। হ্যাঁ, অবশ্যই উপহার থাকছে, অবশ্যই উপহার থাকছে। তাদের জন্য বুক ভরা ভালোবাসা নিয়ে আমরা নিয়ে এসেছি। তারা না বাজি পরিবেশনটা আমাদের হ্যাঁ আছে, ফুটবল জাগলার আছে।
Bureau report, Shason Bangla T V.